প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আমরা বেশি ভালো নাই, কারণ আল্লাহ পাক আমাদের একটা পরীক্ষা করতে আছে। এই যে কলা গাছের বাগান, বিশাল বড় বাগান ছিল, এই বাগান বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকের অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের বিশেষ করে বাগানে কলা অনেক ক্ষতি হয়েছে, তাই কলা গাছের বাগানটা বিশেষ করে পড়ে গেছে। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, ধৈর্য ধরার তৌফিক দিক। এই যে কলা গাছের বাগান, বিশাল বড় বাগান, অনেক গাছে কলা হয়েছে, সেই কলাগুলো পড়ে আছে। অনেক গাছে কলা, এই যে কলা গাছে প্রচুর কলা হয়েছে, ভিতরে কলাগুলো পড়ে রয়েছে। তাই আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা জানি আমাদের ধৈর্য ধরার তৌফিক দেয়। কারণ সব কিছু আল্লাহ তাআলা যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। তাই আমরা বেশি আপসেট না, ধৈর্য ধরার তৌফিক দিক। আপনারা শুধু দোয়া করবেন। এই অনেক এলাকায় অনেকের অনেক ধরনের গাছগাছালি পড়ে গেছে, বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক বাঁধ ছুটে গেছে, পানি হয়েছে। বিশেষ করে দেখা যায় কলা গাছের বাগানটায় প্রচুর পরিমাণ কলা আসছিল, তাই কলায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি প্রত্যেকে ধৈর্য ধরার তৌফিক দেয়। কারণ আল্লাহ তাআলা মাঝে মধ্যে আমাদের পরীক্ষা করে থাকেন বিভিন্ন ধরনের বিভিন্ন বন্যা বালা মুসিবত দিয়ে। তাই আমরা সবাই সর্বদা তার উপরে সন্তুষ্ট থাকবো, কারণ আল্লাহ তাআলা যা কিছুই করেন বান্দার মঙ্গলের জন্যই করে থাকেন। বিশেষ করে এই যে বাগানে অনেক ধরনের কলা, এই যে কলা গাছে কলা হয়েছে, কলাগুলো পড়ে রয়েছে। আল্লাহ তুমি আমাদের হেফাজত করুন, সর্বদা সর্ব অবস্থায় ধৈর্য ধরার তৌফিক দিন। আল্লাহ তাআলা পারে না এমন কিছু নাই। বিশেষ করে এই কলা গাছটা, এই কলা গাছের বাগানটা আরও দুইটা বন্যা পেয়েছিল, তারপর অনেক ভালোই হয়েছিল, লাভবান হয়েছিল। এখন আবার এই যে বিভিন্ন ধরনের বন্যার কারণে অনেক ক্ষতি হয়েছে। তাই আল্লাহ তাআলা কারে কোন উসিলায় দিয়ে দেয়, তাই বেশি ধৈর্য ধরার তৌফিক দিন। আর বিশেষ করে আল্লাহ তাআলার কাছে আমরা সর্বদা সর্ব অবস্থায় তার সন্তুষ্ট থাকতে হবে, তার কাছে মাগফিরাত কামনা করতে হবে, আমাদের যেন ধৈর্য ধরার তৌফিক দেয়।
হ্যাঁ, এই দিক থেকে ক্ষতি করে অন্য দিক থেকে আল্লাহ পাক দিয়ে দিতে পারেন। তাই যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সবাই ধৈর্যের সাথে থাকবেন, অতিরিক্ত চিন্তা টেনশন করবেন না। তারা আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন ধরনের বালা মুসিবত দিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা করে থাকেন। তাই সবাই সর্বদা তার উপরেই সন্তুষ্ট থাকবেন, কারণ তিনি পারেন এমন কোনো জিনিস নাই। তার হাতেই সমস্ত সব কিছু, তিনি দোজাহানের মালিক, সারা পৃথিবীর মালিক। তাই সর্বদা দোয়া করবেন, ধৈর্যতার সাথে থাকার তৌফিক দান করুক, আমিন।